কখন থেকে বসে আছি একা একা, বরটাও তো আসেই না, সেই থেকে বসে আছি। ঘরে কি আদৌ এসছে না কি কিছুই তো বুঝতে পারছি না। কি গো, তুমি কি এসেছো? আরে কি গো, কথা বলছো না কেন? আরে কি কি আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে ঘরে এসছে। খাটে তো আওয়াজ হলো, তুমি কি এসছো? কই তুমি? হ্যাঁ, ও তুমি এসছো? তুমি কথা বলতে পারো না? বলো, কথা বলতে পারো না নাকি? হ্যাঁ জানো, তুমি মনে হয় কথা বলতে পারো না মনে হচ্ছে, কিন্তু জানো একটা কথা, আমি না চোখে দেখতে পাই না, বুঝলে? জানো, আর তুমি কথা বলতে পারো না, ভালোই হয়েছে তুমি কথা বলতে পারো না আর আমি চোখে দেখতে পারি না। কিন্তু আমার মা তো মনে হচ্ছে তোমাকে বলেছিল মা বাবা, কিন্তু তুমি যে বোবা সেটা তো আমরা জানি না। কি হলো, কিছু বলো। কি গো, কোথায় তুমি? ও আছো? বলছি জানো, আমার না খুব ইচ্ছা করছে তোমাকে দেখতে, কিন্তু কি করবো, আমি তো চোখে দেখি না। আর আমার খুব ইচ্ছাও করছে যে তোমার মুখে তুমি বলো যে আমাকে কেমন দেখতে বা কিছু, কিন্তু তুমি তো কিছুই বলছো না, তুমি তো কথাই বলতে পারো না। কি আর করা যাবে? ঠিক আছে, আমার না খুব ঘুম পাচ্ছে। কোথায় গো তোমাদের বালিশ?
Ah?
তোর বউ ঘরে নেই? তুই যে বোবা, তোর বউ কি রাত্রে জেনে গেছিল? সর্বনাশ, তাহলে তো আবার পালায় যায়নি তো? শিগগির খুঁজ দেখ রাস্তাঘাটে, দেখ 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 কি করে কোথায় গেল, শিগগির দেখ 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 দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কথা আমি শুনতে পাচ্ছি না। হ্যাঁ।
বলছিস বুঝতে পারছিস না? কালকে আমার ছেলের বিয়ে হলো না, ও বৌমারে দেখলি রাস্তা দিয়ে কোথাও?
না।
দেখেনি বাবা, চল। বাবা, বাবু হাঁপাই গেছি আমি তোর বউরে খুঁজতে খুঁজতে। ও বাবা, তোরে আমি বারণ করেছিলাম, হ্যাঁ তোরে আমি বারণ করেছিলাম যে তুই যে বোবা, উয়া উয়া করবি না বউয়ের সামনে, হ্যাঁ করেছিস, উয়া উয়া করেছিস, হ্যাঁ ওই জন্যই তো বউটা গেছে, তোরে বারণ করেছি, আমি বারণ করেছি। গেছে গেছে, কেউ তো বলতেও পারছে না যে তোর বউ নেই, চলে গেছে। হ্যাঁ তোকে বারবার বলেছি বাবু, তুই প্রথমে বুঝতে দিবি না যে তুই যে বোবা, তোরে বোবা ভাববা মানে তো তুই সকাল হলে পালিয়েছে ও বাড়ি। আমি কোথায় যাবো, কোন মুখ নিয়ে যাবো এখন? সেই ছেলের বাড়ি যাবো, মায়ের বাড়ি? আর তোর শ্বশুরের কাছে আমার মুখ আমি দেখাবো কি করে বলতো তুই? হ্যাঁ এই বৌমা কোথায় ছিলে তুমি?
মা,
হ্যাঁ এই তো বৌমা, আর আমরা সারা দুনিয়া ঘুরে খুঁজে বেড়াচ্ছি। দাঁড়া বাবারে, একটু জল খেয়ে নিয়ে দাঁড়া। এ তিতা, তুই চিরকাল জল। দাঁড়া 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 দাঁড়া, এ তো আমার ঘরে বিছানো ছিল, তুমি কি আমার ঘরে ছিলে?
হ্যাঁ মা, আমি তোমার ঘরে ছিলাম। ভোরবেলায় ঘুম থেকে উঠে বাথরুমে গেছিলাম, তো বাথরুম থেকে এসে আমার ঘরটা না আমি আর চিনতে পারিনি, ওই জন্য আপনার ঘরে ঢুকে গিয়ে এতক্ষণ ধরে শুয়েছিলাম।
তোমার ঘর তুমি চিনতে পারোনি?
হ্যাঁ মা।
কেন বৌমা, তুমি চিনতে পারলে না কেন? কেন?
কেন মা শোনো বলছি তোমাকে। মা, ও মা,
মা এ কি, তুমি কি চোখে দেখতে পাও না নাকি? এ বাবু, চোখে
না, হ্যাঁ মা, আমি চোখে দেখতে পাই না।
কি সর্বনাশ, তার মানে তোমার বাবা আমাদের সাথে চিটিংবাজি করলো? পুরো তুমি অন্ধ সেই কথাটা গোপন করে আমার ছেলেটার সাথে বিয়ে দিল?
মা, আপনারাও তো গোপন করে আপনার ছেলে যে বোবা সেটাও তো জানাননি, সেটা তো আমরাও জানতাম না। আপনিও তো চিটিং করেছেন মা, এটা তো মানতে হয়।
বাবা তাই তো, তুমিও তো বেশ ট্যাঙস ট্যাঙস কথা জানো দেখি।
যেটা সত্যি সেটাই বলেছি মা।
অন্ধ হলে হবে কি বাবা, তোমার কথায় ধার আছে দেখি। তা ঠিকই বলেছো, আর কি করা যাবে, তুমি অন্ধ আর আমার ছেলে বোবা, এখন হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া দাঁড়া, পাগল হয়ে গেছে কেন বউরে পাইয়া? তাহলে আর কি করা যাবে, আমার এই নিয়েই চলতে হবে। এক বোবা ছেলে নিয়ে সারা জীবন চলেছি, এখন এই অন্ধ বউ নিয়ে আমার সারা জীবন চলতে হবে। কি আর করা যাবে, এটাই বিধির লেখন।
আমাকে একটু ঘরে নিয়ে চলো।
হ্যাঁ যা, ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে যা। কি সর্বনাশ, আমার ছেলে বোবা তাও তো চলা যায়, আর এই অন্ধ বউ নিয়ে আমি কি করব? কোথাও না যেতে পারে না কিছু, তো লগে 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 যাইতে হবে। কি সর্বনাশ করলাম আমি, আমার বোবা ছেলেটার সঙ্গে এই অন্ধ মেয়ের বিয়ে দিলাম। সর্বনাশ, এই কি আমার কপালে লেখা ছিল?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। মা, ও মা,
আবার কি হলো? কি হয়েছে? কি হয়েছে বাবু?
মা আপনার ছেলে ডাকছে।
কি? ও বউকে নিয়ে ঘুরতে যাবি? ও তা সাবধানে যাবি, হাত ধরে নিয়ে যাবি কিন্তু, আবার কোথাও পড়ে টরে যাস না যেন, ঠিক আছে? যাও বৌমা।
মা তাহলে আসছি।
হ্যাঁ, ছেলের হাতটা ধরে রেখো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
হায় রে কপাল, কি নিয়া পড়ছি। পোলায় আমার চোখে তো দেখতে পায়, কথা কইতে পারে না, আর বৌমা আমার চোখে দেখতে পায় না, কিন্তু কথা তো কইতে পারে। যাক গিয়ে, দুইজন যদি দুইজনের সঙ্গী, এ অপরেরটা বুঝিয়ে দেবে আর ও ওর হাতটা ধরে পথ চলবে। আর কি করবে, ভগবান মিলিয়েও দিয়েছে, কিছু করার নেই। এটাই আমার সারা জীবন নিয়ে চলতে হবে। বাবা, যাই রান্নাটা বসাই।
কি বলছো কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। কি? আমি কিছুই বুঝতে পারছি না গো তোমার কথা। কি বলছো? আরে কি বলছো কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ দাঁড়া, আসছি আসছি, কি হয়েছে, আসছি দাঁড়া। কি হয়েছে ভাই? ও বৌদি, বৌদি আমাদের গ্রাম দেখাতে নিয়ে এসছি তো। দেখা গ্রাম, দেখা ভালো ভালো গ্রাম তো, খুব সুন্দর গ্রাম। ওই দেখো আমাদের গ্রামটা খুব সুন্দর বৌদি। বৌদি
হ্যাঁ বলো। আমি তো কিছুই বুঝতে পারছি না, ও কি বলছে কি গো?
ওই যে আমাদের গ্রাম দেখতে পাচ্ছ না তুমি?
না গো, আমি তো দেখতেও পাচ্ছি না।
কি চোখে দেখে না?
হ্যাঁ, কে গো ভাই তুমি?
ওটা আমার বন্ধু, ওটা আমার বন্ধু।
ও, তুমি ওর বন্ধু?
হ্যাঁ।
ও, আমি না ভাই চোখে দেখি না তো, ও এটাই হয়তো বোঝাতে চাইছে তাহলে, যে গ্রামটা হয়তো দেখাতে চাইছে, কিন্তু আমি কি করে দেখবো ভাই, আমি তো চোখেই দেখি না।
তোমাকে তোমাকে দেখে তো মনে হয় তুমি চোখে দেখো না, সত্যি এত এত সুন্দর বউ তুমি চোখে দেখো না সত্যি। এ ভাই, আমি আসছি ভাই। কি কপাল, এত সুন্দর, কি কপাল ভগবান সত্যি ভালো মিলেছে, একজন চোখে দেখে না আর একজন বোবা, সত্যি ওদের সত্যি কপাল।
কি বলছো কি? আমি তো কিছুই বুঝছি না, আর আমি তো দেখতেও পাচ্ছি না, কি বলছো কি তুমি? কি বলছো? ও, এবার বুঝলাম, তুমি কি এইটা বলতে চাইছো যে তুমি আমাকে খুব ভালোবাসো, আমি তোমাকে বাসি কি না? ও হ্যাঁ গো, আমিও তোমাকে খুব ভালোবাসি। কেন জানো তো? দেখো আমি চোখে দেখতে পাই না, তাও তুমি আমাকে নিয়ে সংসার করছো, আজকে 3-4 দিন হয়ে গেল, আর তুমি বলতে পারো না, তাও তো আমি মেনে নিয়েছি তোমাকে। হয়তো আমাদের এটা ভগবান দুজন দুজনকে পাঠিয়েছে এইভাবেই থাকতে।
রণ বাবা এসছিস?
হ্যাঁ, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, তোমার হয়ে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ মা, আমরা এসছি। তাহলে এক কাজ করো, তোমার হয়ে যখন আমি বলে দিলাম, এবার তুমি আমার হয়ে মায়ের কাছে আমাকে নিয়ে চলো।
কই রে এসছিস? বৌমা বসো বসো মা, এখানে, হ্যাঁ এই তো এখানে বসো।
হ্যাঁ মা,
শোনো, তোমার বাবা ফোন করেছিল।
বাবা ফোন করেছিল?
হ্যাঁ, তোমাদের বিয়ে হয়েছে, তোমরা তো এখনো শ্বশুরবাড়ি যাওনি, তো তোমাদেরকে অষ্টমঙ্গলায় যেতে বললো দুজনকে। তা তোমরা কাল গুছিয়ে নাও, কাল সকালবেলায় বেরিয়ে যাবে।
ঠিক আছে। কি বলছে কি মা ও?
ও আচ্ছা আচ্ছা, মানে তোর শ্বশুর মশাই যে জানে না যে তুই বোবা, তাই তো? গেলে পরে জেনে যাবে। যাবি না? কেন যাবি না? এই দেখ, আমি যেমন তার মেয়ে অন্ধ, সে আমাকে গোপন রেখে বিয়ে দিয়েছে, এই তো বাড়ি এসে আমি তো জানতে পারলাম, কিন্তু আমি তো মেনে নিয়েছি, আমি তো কিছু বলিনি। সেরকম তোর শ্বশুর মশাই ওর বাবাও তো অন্যায় করেছে, সে তো আমাকে বলেনি। আমিও যেমন অন্যায় করেছি সেও অন্যায় করেছে, তারা আমি যখন মানতে পেরেছি তা সে কেন মানবে না? কোনো অসুবিধা হবে না, তুই যা।
মা মা শোনো, আমি বলছি কি,
হুম, বলো।
আমি কই তোমার তোমার ছেলে যখন ওই বাড়িতে যেতে চাইছে না, ভাবছে হয়তো বোবা, বাবা তো জানি না, লজ্জা পাচ্ছে হয়তো।
এই তো। হুম।
কিন্তু এক কাজ করুক না, থাক, বাবাকে এখন জানানোর দরকার নেই, ঠিক আছে? কেন ও যদি জানে যে বাবা বোবা, হয়তো সেই জন্য বাবা যদি কিছু বলে এটাই ভয় পাচ্ছে। কি তুমি এটাই ভয় পাইছো? দেখেছো মা, এটাই ভয় পাচ্ছে। তাহলে আমি না আমার বাবাকে বলবো না ও বোবা। তুমি এক কাজ করো, ঠিক আছে? তুমি একটা কাজ করো, তুমি আমাদের বাড়িতে যেয়ে না কথা বলো না, বাবা যদি কিছু বলে। আর বাড়িতে তো বৌদি থাকে, বৌদিটা একটু অন্যরকম চালাক কিন্তু, বুঝেছো? আমি বলবো তোমাদের জামাই খুব কম কথা বলে, বুঝেছো? হ্যাঁ, আর তুমি মামা, তুমিও এখনো কিছু বলো না, ঠিক আছে বাবাকে?
কি বলো? এই তো। দেখো, তোমরা যেটা ভালো বোঝো তুমি সেটাই করো। আমি এর মধ্যে আর কি বলবো বলো, কারণ আমি তো একটা ভুল করেছি, একটা ভুল করতে গিয়ে এই যে কতগুলো ভুলের মাসুল গুনতে হচ্ছে, দুটো মাসুল আমাকে গুনতে হচ্ছে। তাই আমি আর ভুল করতে চাই না। এবার তুমি যেটা ভালো বুঝবে সেটাই করো, আমার আর কিছু বলার নেই।
ঠিক আছে, তাহলে আমরা কালকে সকালবেলায় যাবো।
তাহলে যাও, গিয়ে রেডি করে নাও সবকিছু, ও দেখিয়ে দেবে তোমাকে কি কি নেবে না নেবে।
ঠিক আছে।
যাও রনু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও, গুছিয়ে নাও, গুছিয়ে নাও। ও বাবা।
কি বলছো কি? আমি কি করে বুঝবো তুমি বলো তো? তুমি যেটা আমাকে ইশারায় বোঝাতে চাইছো সেটা তো আমি বুঝবো কি করে? আমি তো চোখে দেখি না, আর আমি তো কানে শুনি। এবার তুমি কি করে বলবে আমাকে? তুমি তো কথাও বলতে পারো না। কি বলছো আমি কি করে বলি বলো তো? আমি তো বুঝতেই পারছি না কি বলছো। কি বলছো কি? ও আচ্ছা, ঠিক আছে, বুঝেছি বুঝেছি, চলো। তাই তা তো বুঝিয়ে বলবে আমাকে। কোথায় তুমি? আচ্ছা আমি বলছি, তুমি বলতে চাইছো আমাদের তো এখনো ফুলশয্যা হয়নি, তুমি আজকে ফুলশয্যা করবে তাই তো? হ্যাঁ বুঝেছি। আমি তো সেদিনকার খুব ভয় পেয়ে গেছিলাম যে আমি অন্ধ, বাবা এইভাবে বিয়ে দিল, আমি খুব টেনশনে ছিলাম। তুমি একটা ভালো ছেলে, আমাকে তো বাবা বলেই দিয়েছে যে আমি না জানিয়ে দিয়েছি, রাতটুকু পেরোলে সকালে জানলেও অসুবিধা হবে না, জানি না, এটা আমাকে বৌদি বলেছিল। কিন্তু এখন তো দেখছি তুমিও বোবা। কিন্তু যা হোক আমরা মেনে নিয়েছি দুজন দুজনকে। ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। ঠিক আছে, শুয়ে পড়ো, তুমি কি চাইছো আমি বুঝেছি, ঠিক আছে?
হ্যাঁ বল।
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি বল, ভালো আছি। বাবা বসো, বাবা আসো, এদিকে আসো, বসো মানে বসো।
ও বাবা, বলছি তুমি ভালো আছো তো বাবা?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি বাবা, তুমি ভালো আছো বাবা? বড় মা, ও বড় মা,
হ্যাঁ হ্যাঁ বাবা বলুন।
বলছি মেয়ে এসছে দেখেছো? মা এসছে, আমার জামাই এসছে।
হ্যাঁ দেখেছি তো। বলছি কি বাবা, নন্দা জামাই কি লাজুক, লজ্জা, কথা বলতে পারে না।
নতুন এসে অনেকদিন বাদে এসছে তো, কথা বলতে কথা বলে কথা বলে।
না গো বৌদি, বৌদি
হ্যাঁ বলো।
আচ্ছা এসে এদিকে
তোমার নন্দাই জামাই না একটু লাজুক, খুব কম কথা বলে বুঝেছো, বেশি একটা কথা বলে না তো তাই।
ও ঠিক আছে,
শোনো, একটু চা করে নিয়ে আসো বৌমা।
আচ্ছা আমি চা করে নিয়ে আসছি।
আচ্ছা বৌমা চা করে নিয়ে আসো।
আসছি।
বাবা তুমি তাহলে একটু বাজারে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ মা, তো তোমার যেটা তোর বলতে লাগে আমি আসছি, তো বস দুজনে এখানে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হুম।
শোনো না, বলছি আমার এই বৌদি আছে না, বৌদি কিন্তু খুব চালাক বুঝেছো। তুমি কিন্তু বৌদির সামনে আও একদম করবে না, ও কিন্তু ঠিক বুঝে যাবে, তাহলে কিন্তু ঠিক ধরে নেবে যে তুমি কিন্তু কথা বলতে পারো না, বুঝলে? হ্যাঁ হ্যাঁ, তোমাকে যেটা বাবা বলবে তুমি চুপচাপ শুনবে, আমি তোমার সঙ্গে সঙ্গে থাকবো, তুমি একা একা কিন্তু কোথাও যাবে না, ঠিক আছে? চলো ওই পাশে একটা ঘর আছে, ওই ঘরটায় নিয়ে চলো আমাকে।
আমার নন্দা জামাই এখনো পর্যন্ত একটা কথা বললো না, দেখি কি কথা বলে কি না। আমি এতে লঙ্কার গুঁড়ি মিশিয়ে দিয়েছি, দেখি আমি কথা বলিয়েই ছাড়বো ওখানে।
কি দিলে বৌদি ওকে?
লেবু।
লেবু দিয়েছো? আচ্ছা বউ
কি হলো নন্দা জামাই, খাও না,
খাও খাও, বৌদি ভালোবেসে দিয়েছে, খাও খাও খাও। আরে লজ্জা করো না, খাও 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 খাও।
খাও খাও। কি হলো নন্দা জামাই?
ও বৌদি একটু জল দাও, মনে হয় জল পিপাসা পেয়েছে, ও লজ্জায় কিছু বলতে চায় না।
আচ্ছা আচ্ছা আমি জল আনছি, এই নাও,
এ নাও
এই যে।
বৌদি, মনে বাইরে গাড়ির আওয়াজ হলো, বাবা মনে বাজার দিয়ে চলে এসছে, দেখো বাবা মনে এক্ষুনি তোমাকে ডাক দেবে।
আচ্ছা আমি দেখছি, আমি আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, কি বলছে তুমি? কি দিয়েছে বৌদি?
বৌদি তো লেবুতে লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়েছে, দেখেছো? আমি তোমাকে বলেছিলাম না, আমার বৌদি কিন্তু খুব চালাক। এই লঙ্কার গুঁড়ো দিয়েছে তুমি যেন কথা বলো কিনা সেটা বোঝার জন্য। খুব সাবধান, বুঝেছো? আচ্ছা চলো।
আমার ননদের ঘরের সামনে আমি উকি মেরে শুনবো, দেখি কি কথা বলে এখানে।
শোনো না, বলছি রাত্রে খাওয়ার সময় বৌদি কিন্তু আবার কিছু করতে পারে। তুমি যে বোবা, কথা বলতে পারো না, এটা কিন্তু বৌদি জানার চেষ্টা করছে। খবরদার, তুমি এ করো, খাওয়ার সময় আগে বৌদিকে বলে দিও, মানে আমি বলে দেবো যে জলের বোতলটা আছে কিনা, তুমি আমাকে হাতে একটু ইশারা করে দিও, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই করো, নাহলে কিন্তু জেনে যাবে বৌদি তুমি বোবা, ঠিক আছে? বৌদি কিন্তু খুব চালাক। চলো আমার ঘরে নিয়ে।
বাবা,
আর কি হয়েছে বৌমা?
বলছি কি, রমার বর তো বোবা, রমার বর তো কথা বলতে পারে না।
কি বলছো?
হ্যাঁ বাবা, আমি নিজে কানে শুনেছি।
রমা, ও রমা।
হ্যাঁ বাবা।
আমার বৌদি কি বলছে?
কি বলছে বৌদি?
আমার জামাই বৌদি জামাই কি বোবা নাকি?
না তো, কোথায় জামাই বোবা?
বাবা, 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 কিছু বলো, বলবে তো। রমা।
হ্যাঁ বাবা।
জামাই তো বোবা তো, আর তোর শাশুড়ি আমার মিথ্যা তোর সঙ্গে বিয়ে, জামাই তোমার মা আমার মেয়ের সঙ্গে মিথ্যা বলে আমাকে মিথ্যা বলে আমার মেয়েকে তোমার বিয়ে দিয়েছি। তুমি যাও ওখানে, যাও যাও, তুমি ওখানে যাও।
বাবা, বাবা আমার কথাটা শোনো, তুমি তোমার জামাইকে এইভাবে বলো না। তুমি আমার শাশুড়িকে কিন্তু তুমিও মিথ্যা কথা বলেছো আমি অন্ধ, আর আমার শাশুড়ি তোমাকে মিথ্যা কথা বলেছে ও বোবা, কিন্তু ওর কথাটা বাদ দাও, কিন্তু চোখেও দেখতে পায়, ঠিক আছে? শুধু বলতে পারে না, কিন্তু ইশারায় তো বলতে পারে। আর আমি অন্ধ, আমি কিন্তু কিছুই জানি না। ও যদি আমার হাতটা ধরে যদি রাস্তায় যদি আমাকে না চলায় না, আমি কিন্তু সত্যিই অচল বাবা। একটা অন্ধ কিন্তু পুরো অচল, কিন্তু বোবা কোনোদিন অচল হয় না। এই তুমি দেখো না, এই এতদিনে আমার বিয়ে হয়েছে, আমার কিন্তু কোনো অসুবিধা হয়নি। ও যেখানে যাচ্ছে আমাকে সঙ্গে নিয়ে যাচ্ছে, বরঞ্চ কিন্তু আমি চোখে দেখতে পারি না, তাই কি হয়েছে, আমার হাত ধরে সব জায়গায় নিয়ে যাওয়া। আর ও শুধু কথা বলতে পারে না, কিন্তু ইশারায় সারা পাড়ার লোকের কিন্তু কথাও কিন্তু বুঝতে পারে, আর ও তো বোঝাতেও পারে। ওর কথা বন্ধু বান্ধব আমার শাশুড়ি সবাই বোঝে। তুমি এরকমভাবে বলো না, আমি অন্ধ, তুমি আমাকে ওর সঙ্গে সংসার করতে না দিয়ে কোথায় বিয়ে দেবে? কেউ বাবা মেনে নেবে না, একটা অন্ধ মেয়েকে কেউ বিয়ে দেয়? বিয়ে দিলে কেউ মেনে নেবে না, কিন্তু বরঞ্চ ওরা মেনে নিয়েছে। ও কিন্তু আমাকে খুব ভালোবাসে বাবা। তুমি মিথ্যা কথা বলেছো বলে তাও কিন্তু ও কিন্তু মেনে নিয়েছে। এরকম করো না, আমার জীবনটা নষ্ট হয়ে যাবে। আর আমি ওকে ছাড়াও থাকতে পারবো না, আর ও আমাকে ছাড়াও থাকতে পারবে না, বুঝেছো বাবা? আমি ওর সঙ্গেই থাকবো এইভাবে। আমাকে খুব ভালোবাসে, আর আমার শাশুড়িও খুব ভালো বাবা।
আমার তুই ঠিকই বলেছিস সত্যি কথা, আমি সত্যি আমি নিজেই ভুল, সত্যি আমিও ভুল করেছি আর আমার বিয়ানও ভুল করেছি, সত্যি এটা ঠিক। তারপর জামাই বোবা হলেও তাও দেখছি তোর সাথে যা মিল আছে, এই মিলটাই আমি দেখতে গেছি। তুই কানা হলো আর আমার জামাই বোবা হলো, তোর দুজন মিল আছে মা, সত্যি আমি ভুল করেছি মা, তুই রাগ করিস জামাই বাবা, রাগ করো না বাবা, ঠিক আছে বাবা, আমি সব মেনে নেবো বাবা, ঠিক আছে বাবা, তুই রাগ করিস মা, কথাগুলো বলবো রাগ করিস না মা।
না বাবা, তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো এটাই, কিন্তু সবসময় এটা মাথায় রেখো বাবা, তুমি কিন্তু তুমিও মিথ্যে ঢেকেছো, কিন্তু ওরা কিন্তু মেনে নিয়েছে। আর তুমি দেখো, তুমি জানার পরে কিন্তু মানতে যাওনি, কিন্তু ওরা কিন্তু খুব ভালো মানুষ বাবা। আর ও যে বোবা, আমি কানা, আমরা দুজন দুজনের কোনো প্রবলেম নেই বাবা। তোমাদের কিসের প্রবলেম বলো তো? আমরা দুজন দুজন যদি এইভাবে কাটিয়ে দিতে পারি, আমাদের তো কোনো অসুবিধা নেই।
ঠিক আছে মা, তুই চিন্তা করিস না, আমি আছি, তোর কোনো চিন্তা করিস না মা, আমি ভুল বুঝছি, সত্যি আমার ভুল হচ্ছে, আমার ভুল মা, রাগ করিস মা। আর ও মা, ওটাকে ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, যাও।
হ্যাঁ বলুন। ঠিক আছে চলো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর জবা চক্রবর্তী, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ প্রত্যেকটা ভিডিও দেখার জন্য। আর জলি শিকদার, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করছেন প্রত্যেককে, সবার নামটা নিতে পারছি না কিন্তু প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর ভিডিওতে কমেন্ট করার জন্য। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।